আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের BigganShikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন IPEMIS ড্যাশবোর্ডে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা 2025 শুরু হয়েছে এবং সাবমিট করার অবশিষ্ট সময়সীমা 1 মাস 27 দিন, অর্থাৎ শুরু হয়েছে 1 অক্টোবর 2024 এবং জমা দেওয়ার শেষ তারিখ 1 ডিসেম্বর 2024। এই পাঠ্যপুস্তকের চাহিদা কিভাবে নির্ভুলভাবে জমা দিবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই বিদ্যালয়ের ল্যাপটপের সাহায্যে এই কাজটি করতে পারবেন। তো চলুন ভিডিওতে দেখি। এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি IPEMIS লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর যেখানে প্রথমে যে ওয়েবসাইটটা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে দেখেন IPEMIS লেখা আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সাইন ইন করতে হবে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর দিয়ে, এখানে মোবাইল নম্বর এবং এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন আমরা IPEMIS এর পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে দেখেন পাঠ্যপুস্তকের চাহিদা জমাদান, অথবা এই যে ড্যাশবোর্ডের বাম দিকে আপনি এখান হতে পাঠ্যপুস্তক বিতরণ এখানে ক্লিক করে বার্ষিক চাহিদা এখানে ক্লিক করেও দিতে পারবেন। তো আমি এখান থেকে দিচ্ছি, দেখেন এই যেখান হতে পাঠ্যপুস্তকের চাহিদা জমাদান, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন ক্লিক করার পর এখান হতে কি করবেন, দেখেন প্রথম শ্রেণী হতে শুরু হয়েছে, শিশু শ্রেণী এখানে নেই। দেখেন বাংলা মিডিয়াম চাহিদা, আচ্ছা এখানে এই বক্সে ক্লিক করবেন। এখানে এটা কিন্তু দেওয়া আছে 2024 সালের যে তথ্য সেগুলো এখানে দেওয়া আছে। আপনি এটাকে ইচ্ছা করে রাখতেও পারেন অথবা এডিট করে আপনার বর্তমান যে চাহিদা সেটা আপনি দিতে পারবেন। এখানে ইংলিশ আছে, ইংলিশই করবেন। এখানে কত আছে আমাদের 28, কিন্তু 2025 সালে কত হবে 28 থাকবে, 28। আর উদ্বৃত্ত এই কলামে আপনি কি 0 দিয়ে দিবেন, এখানে 0 দিয়ে দিবেন। আমার এটাও 28 থাকবে, এখানে কি দিবেন 0 0, এখানে কত থাকবে 28, এখানে দিবেন 0, অর্থাৎ উদ্বৃত্ত ঘরটা আপনি ফিল আপ করে দিবেন, এখানে ব্ল্যাঙ্ক রাখবেন না। আচ্ছা এটা হয়ে গেল। এরপর দ্বিতীয় শ্রেণী আছে কত 26, আমি আমার প্রয়োজন এখানে 30, আর এখানে উদ্বৃত্ত দিব 0, আর ইংলিশ এটাও তদ্রূপভাবে 30, এখানে কি দিব 0, এখানে কত 30, এখানে কত 0। আচ্ছা, দ্বিতীয় শ্রেণী গেল, এখন আমরা কি দিব? তৃতীয় শ্রেণী। দেখেন তৃতীয় শ্রেণীতে আমি এটা এডিট করছি, এখানে ক্লিক করব, বক্সে ক্লিক করে দেখেন 30, উদ্বৃত্ত 0, এখানে কত? 30। অর্থাৎ সবগুলো বিষয়ে আপনি 30 করে দিয়ে যাবেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে ইসলাম ও নৈতিক শিক্ষা একটা অপশন আছে, অন্য ধর্মাবলম্বীদের জন্য এখানে নেই। এটার জন্য আপনার টেনশন করতে হবে না, যখন বই বিতরণ করা হবে তখন আপনি হাতে লিখে আবার চাহিদা দিতে পারবেন। অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা এখানে দিয়ে দিবেন। তো আপনার অন্য ধর্মের যদি শিক্ষার্থী থাকে তখন আপনি পরবর্তীতে নিতে পারবেন। আচ্ছা, এখানে কি দিবেন? 0 0। আচ্ছা, আমার বাইরে একটা ক্লিক করবেন। এখন আসি চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণী আমার প্রয়োজন কত? আমার প্রয়োজন 30, আছেও 30, তাহলে এখানে আর কিছু করার প্রয়োজন নেই। আমি এখান থেকে কি 0 বসিয়ে দেবো, 0 0 0, এখানে কি 0। আচ্ছা, আমার হয়ে গেল। বাইরে একটা ক্লিক করব। পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীতে আমার প্রয়োজন 32 জন, আমার 32 অলরেডি আছে। এখানে কি দিব? 0 0। এই তো হয়ে গেল। তো এরকম করে বসানোর পর এই ডান দিকে দেখেন ড্রাফট করুন, এখানে ক্লিক করবেন। সরাসরি করা যাবে, তবে আমি ড্রাফট করে নিচ্ছি, ড্রাফট। আচ্ছা, হয়ে গেছে আমার ড্রাফট। ড্যাশবোর্ডে ফিরে যান, ক্লিক। আচ্ছা, আবার আমি যাব কোথায়? পাঠ্যপুস্তকের চাহিদা জমাদান, এখানে ক্লিক করব। দেখেন আমি যে কাজটি করলাম সেটা এখন আমার ড্রাফট হয়ে গেছে। প্রথম শ্রেণী এখানে আবার মিলিয়ে নিতে পারেন, প্রথম শ্রেণী 28, দ্বিতীয় শ্রেণী 30, তৃতীয় শ্রেণী 30, চতুর্থ 30, পঞ্চম 32। এই তো আমার হয়ে গেল। আচ্ছা, সবকিছু সঠিক থাকলে এখানে সাবমিট, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন পাঠ্যপুস্তকের চাহিদা তৈরি করা হচ্ছে, এটি একটি নতুন পাঠ্যপুস্তকের চাহিদা তৈরি করবে। চালিয়ে যেতে দয়া করে নিশ্চিত করুন বাটন চাপুন, এখানে নিশ্চিত, এখানে ক্লিক করতে হবে, ক্লিক। দেখেন পাঠ্যপুস্তক চাহিদা জন্য আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। ড্যাশবোর্ডে ফিরে যান, ড্যাশবোর্ড। দেখেন আপনার পাঠ্যপুস্তকের চাহিদা অনুরোধের অবস্থা দেখুন, দেখি ক্লিক। দেখেন এই যে পাঠ্যপুস্তক চাহিদা 2025, বিদ্যালয়ের নাম, পেন্ডিং, বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন এই অপেক্ষমান, অর্থাৎ সহকারী উপজেলা অবলিক থানা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই করার পর এখানে তারপরে উপজেলা শিক্ষা অফিসার কাছে যাবে, পরে এটা কি অনুমোদন হবে। এখানে হতে আপনি বিস্তারিত দেখতে পাবেন। আর হ্যাঁ, কাজটি শেষ হলে আপনারা কি করবেন, এখানে হতে সাইন আউট করে বেরিয়ে যাবেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।